হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কোয়ালিটি sewing রিপোর্ট কিভাবে করে। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি না কেটে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। চলো বন্ধুরা, শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যে ফ্যাক্টরিতে কাজ করি, প্যানোরামা অ্যাপারেলস লিমিটেড, বগুড়া বাসন সড়ক, post office, national university, Gazipur. Hourly process check report, এটি sewing য়ের কোয়ালিটিদের জন্য রিপোর্টটি করা হয়ে থাকে। এই রিপোর্টটি অনেক গুরুত্বপূর্ণ। চলুন বন্ধু, শুরু করা যাক। এখানে লেখা আছে ইউনিট, মানে আমি কোন ফ্যাক্টরিতে কাজ করি, প্যানোরামা অ্যাপারেলস লিমিটেড, এই জায়গায় লিখতে হবে। স্টাইল, আমি কোন স্টাইলে কাজ করি, যেমন এসটি ব্রোকল এই স্টাইলে কাজ করি। এখানে ডেট লিখতে হবে। এখানে name of the process check ID, এখানে আপনার নাম লিখতে পারেন, আমার নাম লিখছি। এখানে আইডি নাম্বার। এখানে প্রসেস, আপনি কোন প্রসেসে কাজ করেন, যেমন কলার আরমল, আমি কলার আরমলে কাজ করি। লাইন, কত নম্বর লাইন, 5 নম্বর লাইন। এখানে বায়ার, কোন বায়ারে কাজ করি। এখানে আইটেমস, আমি কোন আইটেমসে কাজ করি, মানে বড়দের মেন্স লং স্লিভ আমি কাজ করি, এখানে এটা হবে। আর যদি আপনি বয়েজের ক্ষেত্রে হয় তাহলে এখানে SS shirt, boys SS shirt. এখানে আইটেমস, আমি এখানে কাজ করে কোন কোন অল্টারগুলো পাই সেই কোড নাম্বার দেওয়া আছে। যেমন আমি স্কিপ পাই, pleat pi, down stitch, uneven, uncut thread, wedge, projection, up down, join stitch. এই 9টি অল্টার আমার খুব গুরুত্বপূর্ণ, এই জন্য আমি এই 9টি অল্টার লিখে থাকি। যেমন এদিকে আছে যে অল্টার, এখানে অল্টারের কোড, টোটাল চেক, আমি ঘন্টা কত পিস চেক করছি, টোটাল 5, আমি ঘন্টা কত পিস পাস করছি। এখানে এই অল্টারে এই ডিএসসিটা এখানে লিখতে হবে, পরে এখানে সিগনেচার নিতে হবে। চলুন বন্ধু, শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছেন যে প্রথম গোটায় স্কিপ পাইছি 1 piece, down stitch, uncut thread, projection, join stitch, এগুলো সাধারণত আমার এই প্রসেসে হয়ে থাকে। তাহলে আমি টোটাল অল্টার পাইছি 5, এই অল্টার করে লিখবেন। এবং টোটাল চেক আমি 155 পিস চেক করছি এখানে, আর পাস করছি 150, মানে 5 পিস অল্টার। এই 5 পিস অল্টার 155 ভাগ করলে হয় 3.22। এভাবে প্রত্যেকটা ডিএসসি করতে হবে আপনাকে, আর শেষে ঘন্টা শেষে সিগনেচার নিতে হবে। আমি দেখেন এভাবে প্রত্যেকটা রিপোর্ট এভাবে করেছি। এই যে 7 পিস, এখানে 157 পিস চেক করছি, এভাবে পাস করে ডিএসসি বাইর করে সাইন নিছি। দেখেন এভাবে ডিএসসিগুলো সাধারণত করা হয়।
এটা হলো লাঞ্চ ব্রেক, 2টা থেকে 3টা। আমি অল্টার পেয়েছি 4 পিস, 154 পিস চেক করছি, পাস করছি 150 পিস এবং তার ডিএসসি বাড়েছে 3.22। এখানে সিগনেচার নিচ্ছি। দেখেন এইভাবে রিপোর্টগুলো করা হয়ে থাকে। দেখেন এইভাবে আমি রিপোর্টটা করছি। এখন প্রশ্ন হলো যে এটা শেষ হয়ে গেলে তখন আপনাকে এদিকে নামাইতে হবে 7, এদিকে নামাইতে হবে 7, আমার যে টোটাল যোগ করতে হবে, অল্টারগুলো হয়েছে তাহলে যোগ করবেন। তবে সাধারণত যোগ করতে হবে। যোগ করার পর যোগ করা হয়ে গেছে। এখন এদিক দিয়ে টোটাল আমার এই 64 পিস হোল্ডার, তাহলে এখান দিয়ে টোটাল যোগ করলে হয় 64 পিস। এখন আমি টোটাল চেক করছি কত পিস, 1564, টোটাল পাস করছি 1500। এখন মেন সমস্যা হলো এই ডিএসসিটা আমি কীভাবে বাইর করবো। এখন এই 64 ভাগ 1564, তখন আপনার 4.9, এটা হলো ডিএসসি, তাহলে আপনার কাজ শেষ। এখন এখানে quality signature, line QC signature, QC supervisor, in charge production, assistant manager. আসলে সাধারণত এইভাবে আমরা sewing কোয়ালিটি রিপোর্টটা করে থাকি। বন্ধুরা যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন কোন বিষয়ে জানেন না সেই বিষয়টা আমাকে কমেন্ট করলে আমি সেই বিষয়ের উপর ভিডিওটা বানাবো। আশা করি আপনারা বুঝতে পারছেন।